মানে আমার কাছে আইসে, আমি কিতা করতাম কও? আমার কাছে আইসে, আমি তুমি আমার একটা হেল্প করো মা। যখন ফ্যাট লাগাইছে তখন কিন্তু আমার কইছে নি যে তুমি আমি এখন আজকে গিটার বাজাইমো, তুমি আমার একটু সাহায্য করো গিটার বাজানি। আর এখন আইছে গিটার মিটার বাজাই আমার কাছে। তুই যে মর শালা বাইঞ্চু, তুই যে এতে সারা গে মর, তোর ব্লক করে দে, যা এখান থেকে। শালা স্বার্থপর, স্বার্থপর মানুষ আমি দেখতে পারি না, সত্যি কথা দেখ। না ভাই, আমি রিচার্জ টিচার্জ দিই না ভাই। আমার কাছে মুখের মাঝে বাজ্যা যায়, মানুষের কবে এই মেয়েটা মনে হয় বলদ, কথা হইতে পারে না, শুদ্ধ ভাষা যে আমি মারতে পারি না। শুদ্ধ ভাষায় কথা কইতে এত কষ্ট লাগে, এত কষ্ট লাগে। তোমরা আমার কথা বুঝবাই নি আমি যদি সিলেটি ভাষায় কথা কই। হুম, মেসেজ করো, তোমরা কিন্তু আমার মাত বুঝবাই যদি আমি ওই সিলেটি ভাষায় মাতি।